৫ বছর পর আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরেছে, এজন্য বাড়িতে সবাই অনেক খুশি। কিন্তু আমি একটু খুশি হতে পারিনি। কেন হতে পারিনি সেটা একটু পরে আপনারা জানতে পারবেন। আমার স্বামী বাড়িতে পা রাখা মাত্র আমাকে দেখে সে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ? আমি এসেছি, খুশি হওনি? আমি বললাম, কি যে বলেন, কেন খুশি হব না, আপনি তো অনেক টায়ার্ড, উপরে যান, ফ্রেশ হন। সবার সাথে কথাবার্তা বলে সে উপরে ফ্রেশ হতে যায়। আমি তার জন্য এক গ্লাস পানি নিয়ে যাচ্ছিলাম। আমার পায়ে ব্যথা থাকার কারণে একটু খুঁড়িয়ে হাঁটছিলাম, সেটা সে খেয়াল করে আর বলে, তোমার কি হয়েছে পায়ে, খুঁড়িয়ে হাঁটছো? আমি বললাম, তেমন কিছুই না, জাস্ট একটু পায়ে ব্যথা পেয়েছি, ঠিক হয়ে যাবে। তখন আমার স্বামী বলল, ঠিক আছে, আমি অনেক টায়ার্ড, একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তোমাকে নিয়ে বাইরে ঘুরতে যাব, তুমি একটা নীল রঙের শাড়ি পরে রেডি হয়ে থেকো, সুন্দর করে গহনা পরে সেজেগুজে থাকবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি আগে ঘুমান। সে কথা অনুযায়ী ঘুমালো এবং ঘুম থেকে ঠিক 3:30 বরাবর উঠল। ঘুম থেকে উঠে সে আমাকে বলছে, যাও তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও তো, একটা নীল রঙের শাড়ি পরো, সাথে ম্যাচিং করে একটা স্বর্ণের গহনা পরো। তখন আমি বললাম, কি যে বলেন, শাড়ি গহনা তাও আবার স্বর্ণের, এগুলো আমি কোথায় পাবো, এগুলো আমার কিছু নেই, আমি তো যেতে পারবো না, আপনি যান বরং সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসেন। তখন আমার স্বামী একটু রেগে গিয়ে বলল, তুমি কি এখন মজা করছো আমার সাথে? যাও তো একটু রেডি হয়ে আসো। তখন আমিও একটু রেগে গিয়েই বললাম, আমি আপনার সাথে কেন মজা করব? যেটা আমার নেই আমি সেটা কিভাবে পাবো? আমার বাড়িতে পরার জামা মাত্র 3টা 4টা আছে, তাও সেটা পুরাতন হয়ে গেছে, ছিঁড়ে যাওয়ার মতো, সেগুলো পরে বাইরে যাওয়া যায় না। আর শাড়ি গহনা এগুলো আমার কিছুই নেই। তখন আমার স্বামী বলছে, কিছুই নেই মানে? এগুলো কি বলছো? তোমাকে যে প্রতি মাসে এত টাকা পাঠানো হয়, এগুলো মায়ের কাছ থেকে নিয়ে তুমি শাড়ি গহনা কেন নাই? কি করো তাহলে? টাকা পয়সা কি হয়? আর তাছাড়া গত মাসেও আমি তোমার জন্য আলাদা করে টাকা পাঠিয়েছি তোমার স্বর্ণের গহনা বানানোর জন্য মায়ের কাছে, সেটা গেল কোথায়? আর তাছাড়া ফোন করে বললে তো বলতে সব কিছু আছে, এখন বলছো কিছুই নেই, বুঝলাম না কিছুই। তখন আমি বললাম, আমার সত্যি এগুলো কিছু নেই, আপনার মা তো এই পাশের ঘরেই আছে, শুনে নিন, আপনি ডেকে নিন। কথা বলতেই সাথে সাথে তার মাকে সে ডাক দিল জোরে জোরে। এক ডাকে তার মা তার কাছে এসে হাজির আর বলল, কিরে বাবা চিল্লাচ্ছিস কেন, বৌমা কি কিছু করেছে? তখন আমার স্বামী বলল, না, তুমি বলো তো আমার বউ এত পুরাতন জামা পরে আছে কেন? আর ও বলছে ওর কোনো শাড়ি গহনা কিছু নেই, এত এত টাকা পাঠাতাম তোমার কাছে, সেগুলো কি হয়েছে? তখন আমার শাশুড়ি একদম চুপ। তখন আমি বললাম, শোনো, তোমার মা আর কি বলবে, আমি বলছি তুমি একটু মন দিয়ে শোনো। তুমি যে মাসে মাসে আমার হাত খরচের টাকা পাঠাতা, সেটা তোমার মা খরচ করতো, আমাকে সে কিছুই দিত না। যদি আমার প্রয়োজন হতো চাইলেও সে দিত না, অনেক খারাপ ব্যবহার করত। আর বলছো যে গত মাসে তুমি আমাকে স্বর্ণের গহনা বানানোর জন্য টাকা পাঠিয়েছো, হ্যাঁ পাঠিয়েছো ঠিকই, কিন্তু সেটা আমার গহনা বানিয়ে দেয়নি, সেটা তোমার মা তোমার বোনকে আইফোন কেনার জন্য দিয়ে দিয়েছে। বিশ্বাস না হলে তোমার বোনের কাছ থেকে শুনে নাও। আর জিজ্ঞেস করছিলে না আমার পায়ে কি হয়েছে, খুঁড়িয়ে কেন হাঁটছি, একটু ডাল রান্না করতে লবণ কম হয়েছিল, তাই তোমার মা পুরো ডালটাই আমার পায়ের উপরে ঢেলে দিয়েছিল। এই হচ্ছে অবস্থা। আমার স্বামী এই কথাগুলো শুনে তার মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করতে থাকে। এক পর্যায়ে তার মা খুব সরি বলে তাকে, ক্ষমা চায় আমার কাছেও এবং আমার স্বামীর কাছেও। তাই আমি আমার স্বামীকে বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করাই যে চিল্লাচিল্লি করো না, ভুল হতেই পারে, মাফ করে দাও, তবে তোমাকে একটা কথা দিতে হবে, এরপরে তুমি আর বিদেশে যাবে না, যা করার দেশে করবে। সে আমাকে কথা দেয় সে আর বিদেশে যাবে না, দেশে থেকে কিছু একটা করবে, আমার সাথেই থাকবে। পরবর্তীতে বলে, ঠিক আছে, অনেক তো হলো, এবার তাহলে রেডি হয়ে নাও, চলো এবার শপিং করব। তখন আমরা রেডি হয়ে বাইরে যাই। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।